নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বঙ্গোপসাগরে নয়, এবার কিন্তু ভারত মহাসাগরে তৈরি হচ্ছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। এখনো পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের কী নাম দেওয়া হয়েছে আর কোনো আপডেট কিন্তু এই মুহূর্তে নেই, কিন্তু ভয়ঙ্করভাবে দুশো তেইশ কিলোমিটার গতিবেগ নিয়ে কিন্তু এটা আমাদের ভারত মহাসাগরে বেশ একটা বিধ্বংসী কিন্তু ঝড় বৃষ্টিপাত ঘটাবে এবং এর অভিমুখ কোন দিকে থাকতে পারে এখনো পর্যন্ত পুরোপুরি বলা সম্ভব নয়। তার কারণ দেখুন, এই বঙ্গোপসাগরে এটা কিন্তু তৈরি হচ্ছে না, এটা কিন্তু তৈরি হচ্ছে ভারত মহাসাগরে এবং এখান থেকে এর কোনো অভিমুখ আমাদের বঙ্গের দিকে আসবে কি না সেটা কিন্তু সময়ের অপেক্ষা, কারণ হাওয়ার কিন্তু যখন তখন পরিবর্তন হতেই পারে। এটা কিন্তু আমাদের পূর্ব দিক বরাবর যেতে পারে এবং এটা কিন্তু সমুদ্রের মধ্যে কিন্তু তার সর্বোচ্চ গতিবেগ বা সর্বনিম্ন গতিবেগ দেহ রাখতে পারে। এই মুহূর্তে কিছুটাই বলা সম্ভব হচ্ছে না, কারণ এখনও এটা তৈরি হবে আগামী বাইশ থেকে আগামী তেইশ তারিখের পরে। তারপরে এর অভিমুখ কোন দিকে থাকবে সেটা কিন্তু আমরা অবশ্যই দিকে চোখ রাখবো। তার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। বিধ্বংসী ঘূর্ণিঝড় প্রায় দুশো তেইশ কিলোমিটার গাস্টিং স্পিড, বুঝতে পারছেন কতটা গতিবেগ কিন্তু এটা তৈরি করে ফেলবে এবং সেই মুহূর্তে কিন্তু আমাদের বঙ্গোপসাগরেও বৃষ্টিপাত রয়েছে। তো আসুন আমরা দেখে নিই আমাদের বঙ্গের অবস্থা আপাতত আগামী কয়েকটা দিন কেমন থাকবে। মেঘমালা অপশানে চলে আসলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার বলাই যায়। দীঘার দিকে, হলদিয়ার দিকে একটু সামান্য মেঘলা আকাশ রয়েছে। তার সঙ্গে এদিকে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, সিলেটেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। এদিকে আমাদের উত্তরবঙ্গ কিন্তু পরিষ্কার থাকবে এবং আগামীকালও কিন্তু আমাদের বাংলাদেশের একাধিক জায়গায় থাকতে পারে মেঘলা আকাশ। আগামীকাল বাংলাদেশের রাজীবপুর থেকে শুরু করে সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, মদনে মেঘলা আকাশ থাকতে পারে। তার সঙ্গে কলকাতা থেকে শুরু করে চন্দননগর, হলদিয়া, কোলাঘাটে মেঘলা আকাশ থাকতে পারে। এর পাশাপাশি আসামের গুয়াহাটির দিকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল। এরপর আগামী এগারো তারিখ বারো তারিখ যদি আমরা দেখি তাহলে এগারো তারিখ বারো তারিখে কিন্তু বেশ আর কিন্তু খুব একটা মেঘলা আকাশ থাকবে না, আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এরপর আগামী চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, একুশ তারিখের দিকে কিন্তু ফের আবারও আমাদের বঙ্গেতে মেঘ প্রবেশ করবে। আর এই মেঘটা কিন্তু প্রবেশ করছে দেখুন অনেকটা পশ্চিম দিক থেকে কিন্তু এটা পূর্ব দিক বরাবর কিন্তু আমাদের এই বঙ্গের দিকে আসবে। এটা কিন্তু এইভাবে এই মেঘটা কিন্তু আমাদের এই বঙ্গেতে প্রবেশ করবে, যার কারণে বৃষ্টিপাত হবে নাকি সেটা আমরা দেখে নেব। আপনারা দেখুন এই যে এই মেঘটা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে এবং এটা কিন্তু বাংলাদেশের উপরেও ব্যাপক একটা প্রভাব ফেলবে। এরপর এরই মধ্যে কিন্তু আবারও একটা পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণেও কিন্তু আমাদের বঙ্গেতে বৃষ্টিপাত হতে পারে। এই পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে নেপাল হয়ে কিন্তু এটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে আসতে পারে। তো আমরা দেখে নেব বৃষ্টিবজ্র মোডে এসে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। আমরা চলে আসবো বৃষ্টিবজ্র মোডে। বৃষ্টিবজ্র মোডে আসলে যদি আমরা দেখি তাহলে আপাতত আজ, আগামীকাল কোথাও সেভাবে বৃষ্টিপাত নেই। এরপর আগামী এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখের দিকে একটু বঙ্গোপসাগরে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, কারণ ভারত মহাসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। আর এখানে কিন্তু দেখুন এই যে দেখতে পাচ্ছেন আর একটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হবে, ভয়ঙ্করভাবে একটা ঘূর্ণিঝড় তৈরি হবে এবং ভারত মহাসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে যার কারণে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং আমাদের বঙ্গে কিন্তু খুব একটা প্রভাব কিন্তু কোথাও আমরা দেখতে পেলাম না। আগামী কয়েকদিন কিন্তু বলা যায় যে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা কিন্তু সবই পরিষ্কার থাকবে, বৃষ্টিপাত কিন্তু কোথাও সেইভাবে নেই। আর ভারত মহাসাগর অনেকটা কিন্তু বঙ্গোপসাগরের কাছাকাছি, ভারত মহাসাগরে কিন্তু আরও একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। এর থেকে কোনো রকম ঘূর্ণিঝড় তৈরি হবে নাকি সেটা আমরা দেখে নেবো এবং এর অভিমুখ আমাদের বঙ্গের দিকে থাকবে নাকি সেটাও কিন্তু আমরা পরবর্তী আপডেটে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। এখনো পর্যন্ত পুরোপুরি বলা সম্ভব নয়, কারণ আজ সবে দশ তারিখ, আমরা আপডেট দেখাচ্ছি কিন্তু আগামী তেইশ তারিখের। এর মধ্যে আবার যখন তখন পরিবর্তন ঘটতে পারে। এবং এদিকে কিন্তু আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে একটা এফেক্টেড করতে পারে নেপাল হয়ে। এটা কিন্তু যখন ভুটানের দিকে প্রবেশ করবে তখন কিন্তু আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়িতে কিন্তু একটা বৃষ্টিপাত ঘটালেও ঘটাতে পারে। অবশ্যই এদিকে চোখ থাকবে। আর এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু যথেষ্ট মূল্যবান, তাপমাত্রা কিন্তু যথেষ্ট পরিমাণে কমছে। আজ যদি আমরা তাপমাত্রা দেখি তাহলে আজ কিন্তু সর্বোচ্চ তাপমাত্রাই ছিল ছাব্বিশ ডিগ্রি, অনেকটা কিন্তু কম ছিল, প্রায় তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু কম ছিল অন্যদের অন্য যেসব দিনগুলো ছিল তার থেকে কিন্তু আজকে অনেকটাই তাপমাত্রা কম ছিল। তার সঙ্গে পুরুলিয়া ছিল চব্বিশ, বাঁকুড়া ছিল পঁচিশ, বর্ধমান পঁচিশ ছিল, আরামবাগ ছিল পঁচিশ, শান্তিপুর চব্বিশ, মালদা চব্বিশ, শিলিগুড়ি চব্বিশ ছিল, কোচবিহার ছিল চব্বিশ, দার্জিলিং ষোলো, গ্যাংটক ছিল চোদ্দো। এছাড়া বাংলাদেশের রংপুর ছিল পঁচিশ, রাজশাহী মিরপুর ছিল পঁচিশ থেকে চব্বিশের মধ্যে, ঢাকা ছাব্বিশ, খুলনা বরিশাল ছিল পঁচিশ, কুমিল্লা পঁচিশ, সিলেট ছিল পঁচিশ, আগরতলা ছিল চব্বিশ থেকে পঁচিশের মধ্যে। এবং আগামীকাল যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রা দেখি তাহলে আগামীকালও ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করে, মানে আজ যেরকম তাপমাত্রা রয়েছে আগামীকালও কিন্তু ঠিক সেরকমই তাপমাত্রা থাকবে, কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অনেকটা নিচে নেমে যাবে। আমরা যদি ভোরবেলার তাপমাত্রা একবার দেখি তাহলে দেখুন ভোরবেলায় কিন্তু কলকাতায় প্রায় কিন্তু সতেরো ডিগ্রি ঘরে চলে যাবে, বাঁকুড়া বিশেষ করে চোদ্দ ডিগ্রি এবং পুরুলিয়ায় তো আরও কমে যাবে, প্রায় বারো ডিগ্রি কাছাকাছি চলে আসবে। এছাড়া দুর্গাপুর, সিউড়ি থাকবে চোদ্দ থেকে পনেরোর মধ্যে, মালদা পনেরো থাকবে, শিলিগুড়ি আর কোচবিহার থাকবে চোদ্দ থেকে পনেরোর মধ্যে। এছাড়া বাংলাদেশেও কিন্তু তাপমাত্রা চোদ্দ পনেরোর মধ্যে থাকবে, শুধুমাত্র একটু বাংলাদেশের ঢাকাতে একটু তাপমাত্রা কিন্তু বেশি থাকবে, প্রায় সতেরো ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকবে। এছাড়া আর কোথাও কিন্তু সেরকম তাপমাত্রা নেই। এদিকে সিলেটে থাকবে চোদ্দ, বরিশালে ষোলো, খুলনায় থাকবে ষোলো, চট্টগ্রামে থাকবে সতেরো। তাপমাত্রা কিন্তু অনেকটা কমে গেছে এবং হু হু করে কিন্তু বেশ ভালোই কিন্তু শীত পড়ছে এবং তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে আরও কমবে এবং এদিকে আহ চব্বিশ এদিকে চব্বিশ পঁচিশের মধ্যে তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করবে। তো এই মুহূর্তে এই ছিল আপনার আপডেট। যদি আপডেটটা আপনার কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে দেখার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।